আল্লাহকে খুশি করার সবচেয়ে সহজ আমল কি?
আম্মু, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। নামাজ হলো ইবাদতের চাবিকাঠি। নামাজ ঠিক হলে সব ঠিক।
আচ্ছা মা, বলো তো, মানুষের জীবনের মূল লক্ষ্য কি?
আল্লাহকে রাজি রাখা, আল্লাহর আদেশ মানা, জান্নাত লাভ করা, এটাই মানুষের জীবনের মূল লক্ষ্য।
দুনিয়ার জীবনটা খুবই ছোট্ট। এখানকার কষ্ট, দুঃখ, পরীক্ষা সবই সাময়িক। আল্লাহ কাউকে কষ্ট দিয়ে ধ্বংস করতে চান না, বরং সেই কষ্টের আড়ালে লুকিয়ে থাকে আপনার আখিরাতের পুরস্কার। যে মুসলমান রোগে কষ্ট পায়, যে মানুষ অন্যায় সহ্য করে, যে আল্লাহর জন্য দুনিয়ার কঠিন সময়ে ধৈর্য ধরে, প্রতিটা বেদনা, প্রতিটা অশ্রু, প্রতিটা দীর্ঘশ্বাস আল্লাহ কখনো বৃথা যেতে দেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে মুমিনের উপর কাঁটার বিধাও লাগে তাও তার গুনাহ মাফ হয়ে যায়। তাহলে ভাবুন, আজ আপনি যে ব্যথা সহ্য করছেন, যে কষ্টকে সামনে রেখে টিকে আছেন, সেটাই হয়তো আপনার জন্য জান্নাতের দরজা হবার অপেক্ষায়। আল্লাহ যে কষ্ট দেন তার বিনিময়ে আখিরাতে দেওয়া হয় বড় পুরস্কার, যেখানে কোনো দুঃখ নেই, কোনো রোগ নেই, কোনো কান্না নেই। তাই দুনিয়ার কষ্ট ভেঙে পড়বেন না, আপনার ধৈর্যই হবে আপনার জান্নাতের পথ।